আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটা বাস্তব তুলে কিছু তুলে ধরার চেষ্টা করতেছি। এই যে দেখেন মানুষ, কতগুলা মানুষ একসাথে কিন্তু পরিশ্রম করতেছে, একটু সুখে থাকবে, পরিবারকে একটু সুখে রাখবে, নিজে সুখে থাকবে, আত্মীয় স্বজনকে একটু সুখে রাখবে, খোঁজখবর রাখবে, তার জন্য কিন্তু মানুষ এত পরিশ্রম করে। এই দুনিয়াতে একটু ভালো কিছু করে কি বেঁচে থাকার জন্য মানুষ এত পরিশ্রম করে। আর এই মানুষগুলা, এই যে ভাইয়েরা যে কাজ করতে আসছে, এটা কিন্তু আমার বাড়ির সামনে একটা ব্রিজ হচ্ছে। এই ব্রিজটা কিন্তু সকাল থেকে এই ভাইয়েরা কিন্তু কাজে আসছে। তো কাজে আসছে, ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন যে এখান থেকে কিন্তু বালু নিয়ে যাচ্ছে, এই পাথরের টুকরো নিয়ে যাচ্ছে। তারপরে এই যে এখানে ঢালাই এই কাজ শুরু হচ্ছে, এখানে কিন্তু ঢালাই, এইখানে যে হচ্ছে ব্রিজটা দেওয়া হচ্ছে। এই ব্রিজে তো আমি এক ভাইয়ের সাথে কথা বললাম যে ভাই এখানে কতটুকু ঢালাই হচ্ছে, কতটুকু, তো উনি বললেন যে এক ফুট বারো ইঞ্চি ঢালাই হচ্ছে। তো এই ভাইয়েরা কিন্তু এখন যে কাজ করতেছে, এখন আমি সন্ধ্যা ছয়টার উপরে হয়ে গেছে, ছয়টা দশ বেজে গেছে। তো আমি এক ভাইকে জিজ্ঞেস করলাম যে ভাই আপনাদের তো এখনো অনেক কাজ বাকি রয়েছে দেখা যাচ্ছে, তো কতটুকু সময় আরো লাগতে পারে? তো ওনারা বললো যে, একজন ভাই বললো যে প্রায় আটটা থেকে নয়টা বেজে যেতে পারে রাত্রের। তো দেখেন ভাই, এই দুনিয়ায় কত পরিশ্রম করতে হয় আমাদের, শুধু একটু সুখে থাকার জন্য, একটু পরিবারকে সুখে রাখার জন্য। আর পুরুষ বলতেই তো পরিশ্রম করে পরিবারকে সুখে রাখার জন্য, নিজের যতটুকু সুখ চায় না, নিজের সুখ বিসর্জন দিয়ে কিন্তু পরিবারকে একটু সুখে রাখবে, একটু মুখ, পরিবারের মুখে হাসি ফোটাবে, আত্মীয় স্বজনের সাথে একটু ভালো খোঁজখবর নেওয়ার জন্য, একটু আত্মীয় স্বজনকে একটু ভালো রাখার জন্য কিন্তু একটা পুরুষ পরিশ্রম করে। এটা দেশে হোক বিদেশে হোক সব জায়গাতেই কিন্তু এই হচ্ছে পুরুষের ধর্ম, পুরুষের কাজ। তো এখন বর্তমানে মেয়েরাও পিছিয়ে নেই, মেয়েরাও যথেষ্ট পরিমাণে পরিশ্রম করে। মেয়েদেরকেও আমি স্যালুট জানাই, মেয়েরাও যথেষ্ট পরিমাণে পরিশ্রম করতে। এই যে দেখেন এখনো কিন্তু অনেক জায়গা বাকি রয়ে গেছে, প্রায় অনেক সময় লাগবে। তো যাই হোক, এইভাবে কিন্তু আমরা সব জায়গাতেই পরিশ্রম করতে হবে, পরিশ্রমের কোনো বিকল্পতা নাই। এই যে বাড়িটা দেখতেছেন, এটা কিন্তু আমাদের নিজের বাড়ি, এটা আমার বাড়ি, এটা আমার বাড়ির সামনে কিন্তু এই যে ব্রিজটা হচ্ছে একদম। তো আপনারা যে যে জায়গাতেই কাজ করেন না কেন, যে যে জায়গাতে থাকেন না কেন, ধৈর্য সহকারে কঠোর পরিশ্রম করতে হবে। কঠোর পরিশ্রম করেই কিন্তু জীবনে সফলতা আনতে হবে। জীবনে সফলতা যদি আনতে হয়, জীবনে যদি একটু সুখে শান্তিতে থাকতে চান, তাহলে পরিশ্রমের কোনো বিকল্প নেই, পরিশ্রম করতে হবে। অলস বা বসে থেকে জীবনে সুখে আনতে পারবেন না। অলস মস্তিষ্ক একদম অভাবের মূল কারণ। আপনি যদি পরিশ্রম না করেন তাহলে সংসারে অশান্তি আসবে, অভাব দেখা দিবে। তাই সবসময় একটু পরিশ্রম করতে হবে। তো তার সাথে আরেকটা কথা বলি, এই দুনিয়াতে আমরা তাকে খাওয়ার জন্য কিন্তু অনেক পরিশ্রম করতেছি, আমরা সবাই বলতেছি, কিন্তু আখেরাতে চিন্তা করতে হবে।
এই দুনিয়াটা কণিকের একটা দুনিয়া, আখিরাতের জিন্দেগি কিন্তু অনেক লম্বা। তাই আল্লাহ এবং আল্লাহ রাসূলের হুকুম মেনে চলতে হবে, নামাজ রোজা করতে হবে, ইবাদত প্রার্থনা করতে হবে, আখিরাতের জন্য কিছু কামাই রোজগার করতে হবে। একটা মানুষ প্রবাসে যায়, রোজগার করে, পাসপোর্ট ভিসা নিয়ে প্রবাসে যায়, তারপরে এখান থেকে যদি ভালো ইনকাম করতে পারে তাহলে বাড়িতে এসে কিন্তু সুখে শান্তিতে থাকতে পারে। আর এই দুনিয়াটা একটা প্রবাস জীবন। এখান থেকে যদি আমরা দুনিয়া থেকে যদি আখিরাতের জন্য কামাই রোজগার করে যেতে পারি, ভালো আমল নিয়ে যেতে পারি, এখান থেকে তো আর টাকা পয়সা নিয়ে যেতে পারবো না। এই দুনিয়াতে টাকা খাওয়ার জন্য অনেক টাকা পয়সা ইনকাম করতেছি, করতে হচ্ছে, তা আখিরাতের জন্য আমল নিয়ে যেতে হবে ইনশাল্লাহ। সবাই এই চিন্তাটা মাথায় রাখবেন। আল্লাহ।